আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা বাংলাদেশের করবিধি বইয়ের কৃষি খাতে আয় টপিকটা আলোচনা করব একদমই নতুন নিয়মে। 2025 সালের 14 জুন থেকে যে নিয়মটা কার্যকর হয়েছে সেই নিয়মে একদম লেটেস্ট। যারা 2025 সালে পরীক্ষা দিবেন, যারা 2025 সালে পরীক্ষা দিবেন তাদের জন্য এই নিয়মটা কার্যকর হবে, এবং যারা 2026 সালে পরীক্ষা দিবেন তাদের জন্য সেম নিয়মটাই কার্যকর হবে। ঠিক আছে, তো সকল বিভাগের জন্য এটা প্রযোজ্য। আমরা একদমই আপডেট নিয়মে আজকে আপনাদের এই ম্যাথটা করে দেব। চলুন তাহলে শুরু করা যাক। এই সম্পূর্ণ বইটাই, মানে taxation in Bangladesh সম্পূর্ণ বইটাই আমাদের কাছে অনলাইনে যদি পড়তে চান তাহলে আমাদের প্রাইভেট ব্যাচ রয়েছে। এটা হচ্ছে আমাদের private batch taxation in Bangladesh private batch 2025। এই মুহূর্তে 222 জন শিক্ষার্থী আমাদের ব্যাচে আছে। আপনি চাইলে আপনিও যুক্ত হতে পারেন। এবং আমাদের এটা হচ্ছে ইউটিউব চ্যানেলে যুক্ত হয়ে থাকতে পারেন। এটা আমাদের পিডিএফ সাজেশন গ্রুপ, যদি আপনারা এই সাবজেক্টের পিডিএফ এবং অন্যান্য সাবজেক্টের পিডিএফ চান সেক্ষেত্রে আমাদের পিডিএফ গ্রুপে যুক্ত হতে পারেন। এবং এটা আমাদের ফ্রি গ্রুপ, আপনারা চাইলে আমাদের এই ফ্রি গ্রুপেও যুক্ত হয়ে থাকতে পারেন এবং আপনাদের স্কিল বিল্ড আপ করতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক। আজকে আমরা কৃষি হতে আয়ের যে টপিকটা রয়েছে সেই টপিকে আলোচনা করব। খুবই সহজ অঙ্ক। আমরা 32 নম্বর প্রবলেম থেকে আলোচনা করব। ইতিমধ্যে আগের প্রবলেমগুলো আলোচনা করা হয়েছে, আপনারা যারা আগের ক্লাসগুলো দেখেছেন তারা দেখলেই বুঝতে পারবেন, আর যারা দেখেননি তারা প্লেলিস্ট থেকে আগের ক্লাসগুলো দেখে নেন। আজকে আমরা 32 নম্বর প্রবলেম থেকে আপনাদের আলোচনা শুরু করব। খুবই সহজ। এখানে বলা হয়েছে নিম্নলিখিত তথ্যাবলী হতে জনাব সাদের 2023-24 আয় বর্ষে কৃষি খাতে মোট আয় নির্ণয় করো। তাহলে আমাদের করণীয় হচ্ছে কৃষি খাতে মোট আয় নির্ণয়। তাহলে চলুন শুরু করা যাক। তো এটা হচ্ছে প্রবলেম নাম্বার 32, 32 নম্বর প্রবলেম। আমরা আপনাদের বলেছিলাম এবং আপনারা জানেন যে কৃষি হতে আয় বা কৃষি খাতে আয় নির্ণয় করার সময় বা অন্য যে কোনো ট্যাক্সের অঙ্ক করার সময় অঙ্ক শুরু করতে হয় কার নাম দিয়ে? করদাতার নাম দিয়ে। তাহলে আমরা এখানে কি করব? করদাতার নাম লিখব। তাহলে করদাতাকে আমাদের অঙ্কে, আমাদের এই অঙ্কে বলা হয়েছে কত নাম্বার, এটা 32 নাম্বার প্রবলেম। বলা হয়েছে নিম্নলিখিত তথ্যাবলী হতে জনাব সাদের 23-24 আয় বর্ষে কৃষি খাতে মোট নির্ণয় করো, মোট আয় নির্ণয় করো। তাহলে আমাদের এখানে নাম হচ্ছে জনাব সাদ, করদাতার নাম জনাব সাদ। এখন আমরা চাইলে এখানে হচ্ছে ঠিকানা, কর অঞ্চল, আবাসিক মর্যাদা, টিন নাম্বার এগুলো চাইলে লিখে দিতেও পারি, আর আমরা যদি চাই নাও লিখে দিতে পারি। আমরা সরাসরি আয় বর্ষ কর বর্ষ লিখে দিতে পারি। তো আমরা করদাতার পরে আয় বর্ষ সরাসরি লিখে দেব। আচ্ছা, একটা বিষয় খেয়াল রাখবেন, এখানে আয় বর্ষ বলা আছে 23-24, অর্থাৎ 2023-24 আয় বর্ষ। যদি বলা নাও থাকে তাও আপনাদের দিতে হবে আয় বর্ষ 2023-24। যারা ইমপ্রুভমেন্টের শিক্ষার্থী তারাও কিন্তু এটাই দিবেন, মানে লেটেস্ট নিয়মই আপনাদের দিতে হবে। আর এই পাশে আমরা লিখব কর বর্ষ। এখন আয় বর্ষের এক বছর পিছনে হবে কর বর্ষ, তাহলে 23-24 হচ্ছে আয় বর্ষ, কর বর্ষ হয়ে যাবে 2024-25। এটা হচ্ছে মুখস্থ আপনাদের জন্য, যাদের পরীক্ষা 2025 সালে অনুষ্ঠিত হবে তাদের জন্য আয় বর্ষ 2023-24 এবং কর বর্ষ 2024-25, এটাই লেটেস্ট নিয়ম। এখন আমাদের কি করতে বের করতে বলা হয়েছে, বলা হয়েছে কৃষি খাতের মোট আয় নির্ণয় করো। তাহলে আমরা এখানে বের করব কৃষি খাতে আয়, কৃষি খাতে আয় নির্ণয়, কৃষি খাতে আয় কি বের করব, কৃষি খাতে আয় নির্ণয় করব। এখন আমরা জাস্ট একটা ছক দিয়ে দিব, ছক দিয়ে দিলেই আমরা আমাদের মেইন অঙ্কে চলে আসব এবং আমাদের অঙ্ক থেকে আমরা আমাদের পরবর্তী প্রসেসিং করতে পারবো। তো এরকম করে একটা রো দিয়ে দিবেন। আপনাদের প্রথম কাজ হবে রো দিয়ে দেওয়া। এরপরে দ্বিতীয় কাজ হচ্ছে আপনারা দুইটা কলাম দিবেন। হ্যাঁ, তো এই যে এভাবে আপনারা কলাম দিয়ে দিবেন। তো প্রথমে এই রোয়ে আপনারা টাইটেল দিবেন আয়ের খাত ও বিবরণ, না আয়ের খাত ও ধারাসমূহ, আয়ের খাত ও ধারাসমূহ। এই কলামের টাকা, এই টাকার কলামটাকে এটাকে বলা হয় প্রাইমারি কলামের টাকা, আর এই পাশে যে আমরা টাকার কলামটা লিখছি এটাকে বলা হয় মেইন কলামের টাকা। এটাই মূলত আমাদের হিসাব হয়, আর এটা ছোটখাটো হিসাব করার জন্য এই কলামটা ব্যবহৃত হয়। ঠিক আছে, এতটুকু পর্যন্ত ক্লিয়ার, আশা করা যায় কারো কোনো প্রবলেম নাই। এখন আমরা যেই অঙ্ক করব সেই অঙ্কের টাইটেলটা পুনরায় দেব ধারাসহ। তো আমরা কি করতেছি, কৃষি খাতে আয় নির্ণয় করতেছি। তাহলে আমরা এখানে লিখব কি, কৃষি খাতে আয়, কৃষি খাতে আয়। অবশ্যই কৃষি খাতে আয়ের কি আছে, ধারা আছে, তো ধারা আমরা অবশ্যই লিখব। এখন আপডেট নিয়ম অনুযায়ী কৃষি খাতের আয়ের ধারা হচ্ছে 40 থেকে 44। তো আপনারা এই ধারাটা অবশ্যই বসাই দিবেন। এটা হচ্ছে আপডেট নিয়ম অনুযায়ী 2025 সালের আপডেট অনুযায়ী 40 থেকে 44 হচ্ছে কৃষি খাতে আয়ের ধারা। এখন কৃষি মানেই ফসল, কৃষি কিভাবে করবে, ফসল করবে। তো যখনই আপনারা কৃষি খাতে আয় লিখবেন তখনই মুখস্থ হিসেবে লিখে দিবেন ফসল বিক্রয়, কারণ কৃষি খাত মানেই হচ্ছে ফসল থাকবেই, ফসল না থাকলে তার কৃষি থাকবে না। তো কৃষি খাত বলা থাকলেই ফসল আপনারা লিখে দিবেন। হ্যাঁ, ফসল বিক্রয় আমরা দেখব প্রশ্নের ভিতরে আমাদের এই সংক্রান্ত কি তথ্য দেওয়া আছে। তো আমরা একটু দেখি, এখানে বলছে ধান বিক্রয় 40,000 টাকা। তার ফসলের ভিতরে কি আছে, ধান আছে, তাহলে ধান দিয়ে দিচ্ছে আমরা এখানে 40,000 টাকা। আর কি দিচ্ছেন, পাট বিক্রয়, তাহলে ধান বিক্রয় এখানে লিখে দিতে পারেন বিক্রয়। ধান আর এবং পাট এই দুইটা কি ফসল। পাট বিক্রয় হচ্ছে 60,000 টাকা, এটা সরাসরি আমরা লিখে দিয়েছি, ঠিক আছে। আর কি আছে, বর্গা প্রদত্ত কৃষি জমি হতে নগদ প্রাপ্তি, এটা ফসলের অন্তর্ভুক্ত না, এটা কৃষি খাতের আয়, কিন্তু এটা ফসলের অন্তর্ভুক্ত না, তাই আমরা এটা এখানে কি করব না, লিখব না। আচ্ছা ঠিক আছে। এরপরে হচ্ছে চা বাগান হতে আয় 50,000 টাকা। চা বাগান হতে আয় এটাও 60% কৃষি খাতে আয়, তো এটা আমাদের ফসলের অন্তর্ভুক্ত নয়। ডেইরি ফার্মের আয়, এটা কৃষি খাতে সম্পূর্ণ করযোগ্য আয়, কিন্তু এটা কি নয়, ফসলের অন্তর্ভুক্ত নয়, তাই আমরা লিখবো না। আর এখানে নিচে খরচগুলো দিছে, আর অন্য কোনো কিছুই দেয়নি। তার মানে ফসল খালি এই দুইটাই, একটা হচ্ছে ধান আর একটা হচ্ছে পাট, যোগ করে হচ্ছে আমাদের মোট ফসল। এখানে লিখবেন মোট ফসল, মোট ফসল হচ্ছে 1 লক্ষ টাকা এক নম্বরে। দুই নম্বরে আমাদের অন্যান্য আরো অনেক আয় রয়েছে, সেগুলো আমরা লিখবো, যেগুলো আমরা ফসলের অন্তর্ভুক্ত করিনি সেগুলো, যেমন ধান লেখা হয়েছে, পাট লেখা হয়েছে। এখন কি হয়েছে, বর্গা প্রদত্ত কৃষি জমি হতে নগদ প্রাপ্তি, বর্গা প্রদত্ত কৃষি জমি হতে নগদ প্রাপ্তি, এটাও কৃষি খাতের আয়ের অন্তর্ভুক্ত। তাহলে বর্গা আয় লিখে দেবো সরাসরি, কি লিখে দেবো, বর্গা আয় কত টাকা, 1 লক্ষ টাকা বর্গা প্রদত্ত কৃষি জমি হতে আয় হয়েছে। আচ্ছা, আর কি আছে দেখেন তো, চা বাগান হতে আয় 50,000 টাকা। তাহলে চা বাগান, চা বাগান, একটা বিষয় খেয়াল রাখবেন, চা বাগান হতে আয়ের যে টাকাটা থাকবে ওই টাকার 60% হচ্ছে কৃষি খাতে আয়, বাকি 40% হচ্ছে ব্যবসা খাতে আয়। বুঝতে পেরেছেন তো? আমরা করতেছি কৃষি খাতে মোট আয়, সেজন্য আমরা শুধু কৃষির অংশটুকু লিখতেছি। চা বাগানের আয়টা এবং রাবার বাগানের আয়টা, চা বাগান এবং রাবার বাগানের আয় 60% হচ্ছে কৃষি খাতের আয়, বাকিটা ব্যবসা খাতের আয়। তো 60% আমরা লিখবো, 50,000 টাকার 60% কত, 30,000 টাকা। তাহলে এখানে 30,000 টাকা আমরা লিখে দিচ্ছি। এরপর আর কি আছে দেখি তো, ডেইরি ফার্মের আয় 30,000 টাকা। তাহলে ডেইরি ফার্মের আয়, ডেইরি ফার্মের আয় হচ্ছে 30,000, এটা সম্পূর্ণটাই চলে আসবে, এখানে কোনো পার্সেন্টেজ থাকবে না। তাহলে ডেইরি ফার্মের আয় আমরা লিখে দিয়েছি। আর কি আছে দেখেন তো, কৃষি খাতের খরচগুলা, খরচ দেওয়া আছে, তার মানে তার নাই, এদিকে অনেক খরচ টরচ আছে। তো মোটামুটি আমাদের কৃষি খাতের আয়গুলা সব লেখা শেষ। তাহলে কৃষি খাতে মোট আয় এখানে লিখে দেব আমরা, কৃষি খাতে মোট, কৃষি খাতে মোট আয় 1 লক্ষ, 1 লক্ষ, 2 লক্ষ, আর এখানে হচ্ছে 60,000। তাহলে 2,60,000 টাকা কৃষি খাতে মোট আয়। এখন সরকার বলছে ঠিক আছে, তুমি তো কৃষক মানুষ, তোমাকে সম্পূর্ণ টাকার উপর কি দিতে হবে না, tax দিতে হবে না বা কর দিতে হবে না, তোমাকে কিছু টাকার উপর কর কি দেওয়া হবে, ছাড় দেওয়া হবে। সেই ছাড়টাকে বলা হয় অনুমোদনযোগ্য খরচ সমূহ। সেটাকে কি বলা হয়, অনুমোদনযোগ্য অনুমোদনযোগ্য খরচ সমূহ, শেষ হারটাকে বলা হয় অনুমোদনযোগ্য খরচ সমূহ। অনুমোদনযোগ্য খরচের ভিতরে এক নম্বরে চোখ বন্ধ করে চলে আসবে উৎপাদন খরচ। উৎপাদন, এটা মুখস্থ লিখে দিবেন, কারণ এই খরচটা প্রতিবারই থাকবে। কৃষিখাতে আয় হলেই এক নম্বরে এন্ট্রি আসবে আমাদের ফসল বিক্রয়, আর অনুমোদনযোগ্য খরচের ভিতরে এক নম্বরে এন্ট্রি আসবে উৎপাদন খরচ। কারণ কৃষি করলেই আমাদের ফসল থাকবে এবং উৎপাদন, এবং ফসল হলে তো ফসলের উৎপাদন খরচ অবশ্যই থাকবে। তো উৎপাদন সম্পর্কিত কোনো তথ্য যদি প্রশ্নের ভিতরে দেওয়া থাকে তাহলে সেটাই আমরা বিবেচনা করে লিখবো। আমাদের এখানে কোনো তথ্য দেওয়া নাই, যদি দেওয়া না থাকে তাহলে ফসল বিক্রয়ের, এই যে ফসল এখানে বিক্রি করছিলাম 1 লক্ষ টাকায়, 60,000 40,000 পাট আর ধান বিক্রি করছিলাম। তো এই যে ফসল ছিল, ফসল বিক্রয় বা মোট ফসল বিক্রয়, ফসল বিক্রয়ের 60% হারে আমরা লিখে দিব উৎপাদন খরচ, সেই হিসেবে আসবে আমাদের কত, 60,000 টাকা। যদি কোনো উৎপাদন খরচ সংক্রান্ত তথ্য না থাকে, যদি থাকে সেক্ষেত্রে আমরা বিবেচনা করব। এক নম্বর উৎপাদন খরচ গেল চোখ বন্ধ করে। এরপরে আর কি খরচ আছে দেখেন তো, স্থানীয় কর আছে 3,000 টাকা। তাহলে আমরা এখানে লিখে দেব স্থানীয় কর, স্থানীয় কর হচ্ছে 3,000 টাকা, ঠিক আছে। আর কি আছে দেখেন তো, বিমা সেলামি, তাহলে এখানে আমরা লিখব বিমা সেলামি 5,000 টাকা। আর কি আছে, ঋণের সুদ, তাহলে আমরা এখানে লিখব ঋণের সুদ হচ্ছে 20,000 টাকা। আর কি আছে, আর কোনো তথ্য দেওয়া নাই, তার মানে এখানে ক্লোজ। সবগুলো আমরা যোগ করি 60,000, 70, 80,000, এখানে 88,000 টাকা। তাহলে আমরা এখানে 88,000 টাকা লিখে দিচ্ছি। এটা ফার্স্ট ব্র্যাকেটের ভেতরে কেন লিখতেছি, কারণ আমাদের এই যে শুরুতে লিখেছিলাম বাদ, বাদ লিখলে মানে মাইনাস মানে বিয়োগ, বিয়োগ চিহ্নটাকে কিভাবে প্রকাশ করা হয়, ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে প্রকাশ করা হয়। তাহলে আমরা 2,60,000 টাকা থেকে 88,000 টাকা বাদ দিলে পাবো 1,72,000 টাকা, ঠিক আছে। তো এই 1,72,000 টাকা হবে আমাদের কৃষিখাতে করযোগ্য আয়, যদি করদাতার কোনো কৃষি খাতে আয় ব্যতীত অন্য কোনো আয় থাকে তাহলে এটা। এখন আমরা দেখি যে আমাদের মেইন ফসল বিক্রি করছে, বর্গা হতে আয় হয়েছে, চা বাগান হতে আয়। আচ্ছা, এই একটা জিনিস খেয়াল রাখেন, যদি কোনো করদাতার চা বাগান হতে আয় এবং হচ্ছে রাবার বাগান হতে আয় এবং হচ্ছে কৃষি খাত বাদ দিয়ে অন্য কোনো খাতে আয় হয়, সেক্ষেত্রে ওনার এই টাকাটাই হয়ে যাবে কি কৃষি খাতে করযোগ্য আয়। তাহলে এখানে ক্লোজ করে দিচ্ছি, এটাকে বলা হয় কৃষি খাতে করযোগ্য করযোগ্য আয়। আমি কি বললাম, যদি কোনো করদাতার এই কৃষি খাতে আয় ব্যতীত অন্য কোনো খাতে আয় থাকে, এখন বলতে পারেন স্যার এখানে তো সব কৃষি খাতে আয়, এখানে তো অন্য কোনো খাতে আয় নাই, আছে এই যে চা বাগান হতে আয় 60% লিখছে না, আর বাকি 40% ব্যবসা খাতে আয়। তার মানে বোঝা যাচ্ছে যদি কোনো করদাতার আমরা বুঝতে পারি যে কৃষি খাতে আয় ব্যতীত অন্য কোনো খাতে আয় থাকে, তাহলে এই সিস্টেমে অঙ্ক হবে। সেখানে গৃহ সম্পত্তি খাতে আয় হতে পারে, চাকরি হতে আয় হতে পারে, ব্যবসা খাতে আয় হতে পারে, অন্যান্য খাতে আয় হতে পারে, মূলধনী লাভ খাতে আয় হতে পারে, যে কোনো খাতে আয় হতে পারে। অর্থাৎ কোনো করদাতার যদি কৃষি খাতে আয় ব্যতীত অন্য কোনো খাতে আয় থাকে, তখন কৃষি খাতে আয় নির্ণয় করার বেলায় আমরা কৃষি খাতে আয়ের আয়গুলো থেকে অনুমোদনযোগ্য খরচগুলো বাদ দিয়ে যেটা পাবো সেটাই আমরা করযোগ্য আয় হিসেবে লিখবো। এখন বলতে পারেন যদি ওনার শুধুমাত্র কৃষি খাতে আয় থাকে তখন কি হবে? তখন নিয়ম আলাদা হবে। তখন আমরা যে অঙ্কগুলো করব সেই অঙ্কগুলোতে সেই নিয়মটা আপনাদের শিখাই দেবো। আপাতত এই নিয়মটা দেখেন, যদি কোনো করদাতার কৃষি খাতে আয় ব্যতীত অন্য কোনো খাতে আয় থাকে, কৃষি খাতের সাথে সাথে অন্য কোনো খাতের আয় থাকে, তখন এই নিয়মে অঙ্ক হবে। আমরা সুন্দর করে দিয়ে দিয়েছি। এখন আমি এই অঙ্কটা রিভাইজ করে আপনাদের শেষ করে দিচ্ছি। আপনারা এখান থেকেই এই টাইপের অঙ্কগুলো করতে পারবেন। যেমন আমাদের কি করতে বলছে, কৃষি খাতে আয় নির্ণয় করতে বলছে, ওনার আয় এবং ব্যয়গুলো দিয়ে দিয়েছে। তো আমরা অঙ্ক শুরু করব কি দিয়ে, করদাতার নাম দিয়ে। আমাদের করদাতার নাম হচ্ছে জনাব সাদ। এরপরে লিখবো আমরা আয় বর্ষ, কর বর্ষ। অঙ্কে দেওয়া থাকবে আয় বর্ষ 23-24, কর বর্ষ 24-25। দেওয়া না থাকলেও এটা আপনারা মুখস্থ লিখে দিবেন। এরপরে আমরা যে অঙ্ক করব ওই অঙ্কের টাইটেল দেবো। যেমন কৃষি খাতে আয় করতেছি আমরা, কৃষি খাতে আয়ের টাইটেল দিয়ে দেবো। এরপরে আমরা ছক দিয়ে দিয়ে পুনরায় আয়ের খাত ও ধারাসমূহ টাকা টাকা প্রাইমারি কলাম মেইন কলামের টাকা লিখবো। পুনরায় টাইটেল এবং ধারা দিয়ে অঙ্ক শুরু করব। আমরা যেহেতু কৃষি খাতে আয়ের অঙ্ক করতেছি তাই কৃষি খাতে আয় ধারা লিখে দেবো 40 থেকে 44। এখন আমরা কৃষি খাত মানেই হচ্ছে ফসল বিক্রয়, ফসল বিক্রয় মাস্ট বি থাকবে, অঙ্ক দেখার কোনো দরকার নাই, চোখ বন্ধ করে ফসল বিক্রয় লিখে দিবেন। এরপরে ফসলের ভিতরে কি কি থাকবে সেটা আমরা প্রশ্ন দেখে দেখে খুঁজে বের করব। আমাদের এই প্রশ্নে ধান এবং পাট ফসল বিক্রয়ের অন্তর্ভুক্ত, তাই আমরা ফসল বিক্রয় হিসেবে ধান পাটে টোটাল 1 লক্ষ টাকা লিখেছি। এরপরে বর্গা প্রদত্ত আয় হয়েছে সেটা লিখে দিয়েছি। চা বাগান হতে আয় সেটা 60% লিখবেন, রাবার বাগান হতে আয়ও 60% লিখবেন, কারণ এটা 60% কৃষি খাতে আয়, বাকি 40% ব্যবসা খাতে আয় হিসেবে ধরা হয়। ডেইরি ফার্মের আয় এটা সম্পূর্ণ করযোগ্য, এখানে 30,000 টাকা লেখা হয়েছে। এরপরে কৃষি খাতে মোট আয় বের করা হয়েছে। এরপরে সরকার কিছু খরচ আমাদের ছাড় দিয়ে দিয়েছে, যেগুলোকে অনুমোদনযোগ্য খরচ বলে। তার মধ্যে যেহেতু ফসল বিক্রয় আছে তাই অবশ্যই 1 নম্বর এন্ট্রি চোখ বন্ধ করে উৎপাদন খরচ দিয়ে দিবেন। উৎপাদন খরচ সম্পর্কিত যদি কোনো তথ্য প্রশ্নের ভেতরে থাকে সেক্ষেত্রে আমরা বিবেচনা সাপেক্ষে সেটা লিখব। যদি প্রশ্নে কোনো তথ্য মেনশন করা না থাকে সেক্ষেত্রে আমরা 60% হিসেবে লিখে দেবো মুখস্থ।
ঠিক আছে, এরপর অন্যান্য যে খরচগুলো রয়েছে যেগুলো অনুমোদনযোগ্য, যেমন স্থানীয় কর, বীমা সালামি, ঋণের সুদ, এগুলো অবশ্যই লিখে দিয়ে আমরা মোট অনুমোদনযোগ্য খরচ বের করব। এরপরে কৃষিখাতে মোট আয় থেকে মোট অনুমোদনযোগ্য খরচগুলো বাদ দিলে কৃষিখাতে করযোগ্য আয় পাবো, যদি কোনো ব্যক্তির কৃষি হতে আয় ব্যতীত অন্য কোনো আয় থাকে তখন, যদি না থাকে তখন আবার নিয়ম আলাদা। মোটামুটি এতটুকু পর্যন্ত বুঝতে পারলে অবশ্যই আপনারা টিকা দিবেন। 4 নাম্বার বা 5 নাম্বারের জন্য টিকা 2টা দেওয়া বাধ্যতামূলক এবং 10 নাম্বার অঙ্কের জন্য টিকা কমপক্ষে 3টা দেওয়া বাধ্যতামূলক, বেশি দিলেও কোনো সমস্যা নাই। তো আমাদের এই অঙ্কটা মোটামুটি 4 নাম্বারের অঙ্ক, এর বেশি দিবে না এই অঙ্কতে, বা 5 নাম্বারের অঙ্ক। তো এখানে কমপক্ষে 2টা টিকা দিতে হবে। সো কি কি টিকা দেওয়া যায় সেটাই আমি এখন আপনাদের বলে দিচ্ছি, আপনারা লিখে নেবেন। সেটা হচ্ছে 1 নাম্বার, ধান এবং পাট বিক্রয় ফসল বিক্রয়ের অন্তর্ভুক্ত, টিকা নাম্বার 1, শেষ, এটা লিখে দিবেন। টিকা নাম্বার 2, বর্গা হতে আয়, চা বাগান হতে আয়, ডেইরি ফার্মের আয় কৃষি খাতে আয়ের অন্তর্ভুক্ত করা হয়েছে, শেষ। এইখানে দেখেন চা বাগান হতে আয় 60% কৃষি খাতের অন্তর্ভুক্ত, বাকি 40% ব্যবসা খাতের অন্তর্ভুক্ত, শেষ। 4 নাম্বার লিখবেন, যেহেতু উৎপাদন খরচ প্রশ্নে বলে দেওয়া নাই তাই ফসল বিক্রয়ের 60% ধরা হয়েছে বা কৃষি খাতে আয়ের নিয়ম অনুযায়ী 60% ধরা হয়েছে। এরপরে কি 5 নাম্বার, উৎপাদন খরচ, স্থানীয় কর, বীমা সালামি, ঋণের সুদ, এগুলো অনুমোদনযোগ্য খরচ হিসেবে লেখা হয়েছে। 6 নাম্বার, যেহেতু করদাতার কৃষি খাতে আয় ব্যতীত অন্যান্য খাতে আয় রয়েছে তাই কর আইন অনুযায়ী তাকে বিশেষ কর ছাড় প্রদান করা হয়নি। এই 6টা টিকা আমি আপনাদের বলে দিলাম। আপনার এই 6টার মধ্যে কমপক্ষে যে কোনো 2টা, আমি তো বলবো আপনারা 6টাই লিখে দেন, কারণ টিকা লেখার প্র্যাকটিস করলে আপনারা এমনি থেকেই টিকাগুলো নিজে বানিয়ে দিতে পারবেন। আমি যেমন করে বলেছি আপনারা এমন করে দিতে পারেন, অথবা আপনারা আপনাদের মন মতো ইচ্ছা মতো টিকা দিতে পারেন, এতে কোনো সমস্যা হবে না। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই। আশা করা যায় আপনারা বুঝতে পেরেছেন। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমাদের সাথে থাকুন। আর এই অঙ্কটা বুঝতে পারলে এভাবেই যদি আপনারা চান সম্পূর্ণ বইটা আমাদের কাছে পড়বেন, মাত্র 33টা অঙ্ক আপনাদের করাই দেব, তাহলে আপনারা পুরো বই কভার করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের স্পেশাল প্রাইভেট ব্যাচ রয়েছে, আপনারা চাইলে আমাদের এই ব্যাচে যুক্ত হতে পারেন। 2025 সালে এই মুহূর্তে 222 জন শিক্ষার্থী আমাদের এই ব্যাচে যুক্ত আছে, আপনারা চাইলে কিন্তু আপনারা যুক্ত হতে পারেন। আর আপনারা আমাদের হচ্ছে ইউটিউব চ্যানেল Maruf99 এবং আমাদের পিডিএফ গ্রুপ এবং আমাদের ফ্রি গ্রুপ, এই দুইটা গ্রুপেও যুক্ত হয়ে থাকতে পারেন। এখানে আপনাদের পড়াশোনা রিলেটেড যে বিষয়গুলো রয়েছে সবগুলোই আমরা প্রোভাইড করছি। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট পর্বে। ততক্ষণ পর্যন্ত খোদা হাফেজ।